বিহান কম্পাসকে বলেন, এই এখানে কে শুয়ে আছে? এটা কি শোয়ার জায়গা? এখনই উল্টে পড়তাম আমি। তুমি এখানে কি করছো? কম্পাস বলেন, কি করছি দেখতে পারছেন না? এটা বিছানায়, এখানে ঘুমাচ্ছিলাম, আর আপনি এখানে পা দিয়ে দাঁড়িয়ে আছেন, এখান থেকে সরুন। বিহান বলেন, আমি তো তোমাকে বারণ করে দিয়েছিলাম এই ঘরে ঢুকতেই, আমি তো সবাইকে বলে দিয়েছিলাম যে তুমি এই ঘরে থাকবে না। কম্পাস বলেন, ফট করে মিথ্যা কথা বলে দিলেন না, আপনি আপনার মাকে বারণ করতে পেরেছিলেন? বিহান বলেন, শোনো, একদম পাকামো করবে না, আমার মায়ের সাথে কি কথা হয়েছে তোমাকে কেন বলবো? কে তুমি? যেই দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, অমনি টুপ করে এসে এই ঘরে শুয়ে পড়লে নিজের অধিকার ফলাতে এসেছো। মোনালিসা ঠিকই বলেছে, এটাই তোমার ধান্দা ছিল। কম্পাস বলেন, এই একদম মোনালিসাকে নিয়ে আমাদের মাঝখানে কথা বলবেন না, সাহস থাকে তো আমাকে ডিরেক্টলি বলুন। ফুলশয্যার কী সব নিয়মকানুন আছে শাশুড়ি মা বলেছিল, সেগুলো মানতে হবেই, তাই ঢুকেছি আমি এই ঘরেই, বুঝতে পেরেছেন? আপনার ওই বিছানা পর্যন্ত টাচ করিনি আমি, এখানে বিছানা পেতে শুয়েছি। চুপচাপ নিজের জায়গায় গিয়ে শুয়ে পড়ুন, রাত দুপুরে ঝামেলা করবেন না। আর কালকে শাশুড়ি মা উঠলে আমি কথা বলে নেব, ওই গেস্টের রুমে আমার জন্য ঠিক আছে। অবশ্য আপনার মতো লোক যেই ঘরে আছে সে ঘরে আমি থাকতেও চাই না, অসহ্য লাগে। বিহান বলেন, এই একদম মুখে মুখে তর্ক করবে না আমার সাথে। কম্পাস বলেন, কেন করব না তর্ক? বেশ করব, হাজারবার করব। ঋতুজা বিহানকে বলেন, এতগুলো মানুষের সামনে বারবার বললেই মানুষের কৌতূহল বাড়েই। বিহান বলেন, মা এতে তো মোনালিসা বলির পাটা হয়ে যাচ্ছে, ও তো ফেসে যাচ্ছে। দেখো মোনালিসা কিন্তু খারাপ মেয়ে নয়, অভিজ্ঞান দত্ত ওকে দিয়ে এতদিন মিথ্যা কথা বলিয়েছেন। মেয়েটা ট্যালেন্টেড নাই হতে পারেই, কিন্তু মানুষ হিসাবে তো খারাপ না, একটা ইনোসেন্ট মেয়ে, ও তো বদনাম হচ্ছে। আমার বিশ্বাস কম্পাসে ওদেরকে ফোন দিয়ে সব কটা খবর দিয়েছে। ঋতুজা বলেন, তোমার বিশ্বাস তোমার কাছে রাখো, এসব আর বলবে না। বিহান, কম্পাস তোমার ডেস্টিনেট, তোমার জন্য এই সিদ্ধান্তটা নিয়ে আমি কোনো ভুল করিনি, এটা আমি জানি, এটা আমার বিশ্বাস। এদিকে মোনালিসা বিহানকে বলেন, সবাই আমাদেরকে খুব বদনাম করছে বিহান। কম্পাসে সব সত্যিটা বলে দেওয়ার পর থেকে সব রিপোর্টাররা শুধু আমি কতটা ফ্রড সেটাই দেখাচ্ছে। আমি জানি যে আমি ভুল করেছি, বিশ্বাস করো, হয়তো শুধু ট্যালেন্টেড জেনে তুমি আমাকে ভালোবেসেছিলে, আমি তোমাকে কোনোদিনও ভুলতে পারবো না বিহান। তবে এই অপমানের জীবন আমি রাখতে পারবো কি না আমি জানি না, আমি বুঝতে পারছি না আমার কি করা উচিত। বিহান মুক্তিকে বলেন, ফুলশয্যা ওই মেয়েটার সাথে মা এটা কি করে করতে পারলো মুক্তি মাসি? আমি আমার ঘর কারোর সঙ্গে শেয়ার করতে পারবো না, আমার এই প্রাইভেসি নষ্ট হবেই। চারদিকে আমার জিনিসপত্র ছড়ানো ছেটানো আছে, ওই এটাই হাত দেবে ওটাই হাত দেবে, তারপর যা কথা বলেই আমার কান ঝালাপালা করে দেবেই। মুক্তি বলেন, বিহান ঋতু যখন বলেছে